সিংহ রাশির জাতক জাতিকার বন্ধুরা, মন দিয়ে শোনো। সময়ের চাকা এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে অনেকদিন ধরে আটকে থাকা দরজাগুলো হঠাৎ করেই খুলে যেতে শুরু করবে। 17 নভেম্বর থেকে 29 নভেম্বর পর্যন্ত এই সময়টা যেন আকাশের কোনো অদৃশ্য শক্তি তোমাকে নতুন পথ দেখাতে তৈরি হয়ে আছে। মনে হবে যেন মহাবিশ্ব তোমার কানে কানে কিছু বলতে চাইছে। এতদিন ধরে যেসব জায়গায় চেষ্টা করেও ফল পেতে পারছিলে না, যেসব মানুষ তোমাকে পিছিয়ে রেখেছিল, যেসব অবস্থায় তোমার পরিশ্রম ঠিকমতো স্বীকৃতি পাচ্ছিল না, এই সময় সেই সব রেখা বদলে যাবে। যেন ঈশ্বরের কলম দিয়ে তোমার ভাগ্যের পাতায় নতুন অধ্যায় লেখা শুরু হবে। এই সময় তোমার আত্মশক্তি বাড়বে, অন্তর্জ্ঞান তীক্ষ্ণ হবে। এমন কিছু সত্য তুমি উপলব্ধি করবে যা এতদিন চোখের সামনে থাকলেও দেখতে পাওনি। সিংহ রাশির মানুষের জীবনে অনেক সময় পরিবর্তন আসে হঠাৎ করেই, কিন্তু এবার সেই পরিবর্তন ভেতর থেকে শুরু হবে। মন বলবে, এটাই সময়, এবার আমাকে নিজের জীবনের লাগাম শক্ত করে ধরতে হবে। অনেকদিন ধরে যাদের মুখোশ পরে থাকা আচরণ তুমি বুঝতে পারছিলে না, যাদের প্রতি বারবার বিশ্বাস করেও আঘাত পেয়েছিলে, তাদের প্রকৃত রূপ এ সময় স্পষ্ট হয়ে উঠবে। আর আশ্চর্যভাবে এই উপলব্ধি তোমার মনকে দুর্বল করবে না, বরং আরও শক্তিশালী করে তুলবে। নিজের সীমা, নিজের যোগ্যতা, নিজের পথ, সবকিছু তুমি নবদৃষ্টিতে দেখতে শুরু করবে। 17 নভেম্বর থেকে এক অদৃশ্য ইতিবাচক শক্তি তোমার চারপাশে রূপ নিতে শুরু করবে। মনে হবে হঠাৎ করে কাজকর্মে গতি আসছে, আটকে থাকা অর্থ ফেরত আসবে, নতুন সুযোগ সামনে আসছে। তুমি এমন সিদ্ধান্ত নিতে পারবে যা পরবর্তীতে তোমাকে সাফল্যের পাহাড়ে উঠাতে সাহায্য করবে। এ সময় তোমার ভেতরের আত্মা যেন দেবশক্তির আশীর্বাদে সজাগ হয়ে উঠবে। মাঝে মাঝে মনে হবে দূর থেকে কেউ তোমাকে পথ দেখাচ্ছে, সঠিক সিদ্ধান্তের দিকে ঠেলে দিচ্ছে। রাতের ঘুমেও যেন কিছু বার্তা পেতে থাকো, যেন তোমার ভবিষ্যৎ নিয়ে মহাবিশ্ব নিজেই তোমাকে সংকেত পাঠাচ্ছে। 29 নভেম্বরের আগেই তোমার জীবনে দুটি ঘটনা ঘটতে পারে। এক, এমন একটি পুরনো সমস্যা যেটা তুমি বহুদিন ধরে সমাধান করতে পারছিলে না, তা আচমকা শেষ হয়ে যাবে। দুই, তোমার জীবনে নতুন কোনো সুযোগ বা নতুন কোনো মানুষ প্রবেশ করবে, যা তোমার পরবর্তী সময়কে আরও শক্ত ভিত্তির উপর দাঁড় করাবে। এ সময় মহাশক্তির আশীর্বাদ তোমার মাথায় থাকবে। তাই ভয় নয়, জাগো, এগিয়ে চলো। তোমার জীবনের যে অধ্যায় এতদিন ছায়ার মধ্যে লুকিয়েছিল, এখন সেই অধ্যায় আলোয় বেরিয়ে আসতে চলেছে। সিংহ রাশির প্রিয়জন, তোমার জীবনে এখন এমন এক সময় শুরু হয়েছে যেখানে প্রতিটি মুহূর্ত যেন নতুনভাবে রূপ নিচ্ছে। মনে হবে যেন ভাগ্যের দরজার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে, শুধু দরজাটা একটু ঠেলে খুলে দিলেই তোমার সামনে আলো ঝলমলে রাস্তা খুলে যাবে। কিন্তু এই পরিবর্তন শুধু বাইরের জগতে নয়, তোমার ভেতরেও বড় কিছু ঘটছে। এই সময় তোমার মন অদ্ভুতভাবে শান্ত হয়ে উঠবে।
অনেকদিন ধরে জমে থাকা ভয়, দুশ্চিন্তা, অস্থিরতা সব যেন ধীরে ধীরে গলে যাবে। যেন মনে হবে, আমি পারব, আমি যা চাই তার জন্য আমি যথেষ্ট। এই আত্মবিশ্বাসটাই তোমার আসল শক্তি হয়ে উঠবে। আর সিংহ রাশির মানুষের শক্তি যখন জেগে ওঠে, তখন কেউ তাকে থামাতে পারে না। কিছুদিনের মধ্যেই তুমি খেয়াল করবে, যাদের তুমি ভেবেছিলে তোমার বিরোধী, তারা নিজেদের ভুলে নিজেরাই পিছিয়ে যাচ্ছে। কারণ মহাবিশ্ব এখন তোমার পক্ষ হয়ে দাঁড়িয়েছে। অদ্ভুতভাবে শত্রুর শক্তি কমে যাবে, আর তোমার পথ সহজ হয়ে উঠতে থাকবে। যেসব বাধা এতদিন তোমাকে আটকে রেখেছিল, তারা হঠাৎই যেন গুরুত্ব হারাতে শুরু করবে। এই সময় তুমি নিজের প্রতিভা নতুনভাবে আবিষ্কার করবে। মনে হতে পারে তোমার মাথায় যেসব ভাবনা আসে সেগুলো অন্যদের চেয়ে এগিয়ে। তোমার সৃজনশীলতা, তোমার যুক্তি, তোমার সাহস সব মিলিয়ে তুমি এমন কিছু সিদ্ধান্ত নেবে যা ভবিষ্যতে বড় সাফল্য এনে দেবে। মহাবিশ্ব যেন তোমাকে বলবে, তুমি নতুন পথে হাঁটো, আমি তোমার সাথে আছি। 17 নভেম্বর থেকে 29 নভেম্বর এর মধ্যে তুমি এমন কিছু বার্তা পেতে পারো যা প্রথমে ছোট বলে মনে হবে, কিন্তু পরে বুঝবে সেগুলোই ছিল তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ইশারা। হয়তো কোনো ফোন কল, কোনো কাজের সুযোগ, কারও একটি কথা, বা হয়তো হঠাৎ কোনো স্থানে যাওয়া। এই সময় সবকিছুই যেন পূর্বনির্ধারিত মনে হবে, যেন দেবশক্তি তোমাকে নিজের হাতে পথ দেখাচ্ছে। মনসংযোগ বাড়বে। তুমিই বুঝবে কোন মানুষকে তোমার জীবনে রাখতে হবে আর কাকে দূরে সরাতে হবে। যারা তোমাকে ব্যবহার করছিল, যারা তোমার সাফল্য দেখে ঈর্ষান্বিত হচ্ছিল, তাদের মুখোশ খুলে পড়বে। আর তুমি এক ধাপ এগিয়ে আরও উজ্জ্বল হয়ে উঠবে। এই সময় তোমার জীবনে এমন কেউ ফিরে আসতে পারে যে দীর্ঘদিন ধরে দূরে ছিল। হয়তো সে ক্ষমা চাইবে, হয়তো পুরনো ভুল বুঝতে পারবে। কিন্তু তুমি এবার নিজের মূল্য বুঝে সিদ্ধান্ত নেবে কাকে তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে নিয়ে যাবে আর কাকে পেছনে ফেলে রাখবে। কারণ সিংহ রাশির মানুষ যখন নিজের আত্মমর্যাদা বুঝে যায়, তখন আর কেউ তাকে সহজে দমাতে পারে না। সবচেয়ে বড় কথা, এই সময় তুমি নিজের ভেতরের দেবশক্তির উপস্থিতি অনুভব করবে। মনে হবে কেউ তোমার মাথায় হাত রেখে বলছে, চলো, তোমার পথ পরিষ্কার করা হয়েছে, এবার আলোয় এগিয়ে যাও। এবার যে কথাটা বলছি সেটা তোমার জীবনের মূল পরিবর্তনের চাবিকাঠি। এতদিন তোমার চারপাশে যে অন্ধকার ছিল, যে অনিশ্চয়তা ছিল, যে দুশ্চিন্তা রাতের ঘুম কেড়ে নিচ্ছিল, সেগুলো ধীরে ধীরে সরতে শুরু করেছে। মনে হবে দীর্ঘদিনের শীত শেষে হঠাৎ সূর্যোদয়ের মতো নতুন আলো এসে পড়েছে তোমার জীবনে। এই সময় তোমার জীবনে এক বিশেষ ধরনের স্পষ্টতা আসবে। যেসব সিদ্ধান্ত কিছুদিন আগেও তোমাকে ভাবিয়ে তুলত, এখন সেগুলোই পরিষ্কার হয়ে যাবে।
যেন তোমার অন্তরের দরজা খুলে গেছে, আর প্রতিটা পথ চোখের সামনে আলোকিত হয়ে উঠেছে। তুমি বুঝতে পারবে তোমার কোথায় যাওয়া উচিত, কার সাথে থাকা উচিত, কোন কাজ তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার আত্মিক শক্তি এখন তুঙ্গে। অনেকদিন ধরে যে মানসিক ক্লান্তি তোমাকে আচ্ছন্ন করে রেখেছিল, তা এখন অতীতের মতো মনে হবে। মনোবল এমনভাবে বাড়বে যে মানুষ তোমাকে দেখে অবাক হতে থাকবে। যারা তোমাকে অবমূল্যায়ন করত, তারা নিজেরাই বুঝবে তুমি তাদের ধারণার চেয়ে অনেক বেশি শক্তিশালী, জ্ঞানী এবং দৃঢ়। এই সময় তোমার জীবনে যে পরিবর্তনটা সবচেয়ে বড়, তা হল তোমার ভাগ্যরক্ষক শক্তিগুলো সক্রিয় হওয়ার সময় এসেছে। মাঝে মাঝে হঠাৎই মনে হবে কেউ তোমাকে রক্ষা করছে, কেউ তোমাকে বিপদ থেকে সরিয়ে দিচ্ছে, কেউ তোমাকে সঠিক সময়ে সঠিক স্থানে পৌঁছে দিচ্ছে। এই অনুভূতিটি বাস্তব, কারণ ১৭ নভেম্বর থেকে ২৯ নভেম্বর পর্যন্ত সময়টি সিংহ রাশির জন্য যেন দেবশক্তির সরাসরি আশীর্বাদময় সময়। তোমার জীবনের পুরনো বন্ধ দরজাগুলো একে একে খুলে যেতে শুরু করবে। যে কাজ আটকে ছিল তা গতি পাবে। যে আশা মরে গিয়েছিল তা আবার বাঁচবে। যে মানুষ দূরে চলে গিয়েছিল সে আবার যোগাযোগ করতে চাইবে। যে সুযোগ তুমি হারিয়েছ ভেবেছিলে তা আবার ফিরে আসবে, আর এবার তোমার হাতেই থাকবে নিয়ন্ত্রণ। এই সময় তোমার কর্মফলও দ্রুতগতিতে কাজ করতে শুরু করবে। তুমি যদি সৎ পথে থেকেও অকারণে কষ্ট পেয়ে থাকো, তাহলে এবার সেই কষ্টের প্রতিদান পাওয়া শুরু হবে। কিন্তু যদি কেউ তোমার প্রতি অন্যায় করে থাকে, তাদের ফল তারা নিজেরাই দেখতে পাবে। তুমি প্রতিশোধ না নিলেও সময় নিজেই বিচার করে দেবে। ২৩ থেকে ২৯ নভেম্বরের মধ্যে একটি বিশেষ ঘটনা ঘটতে পারে। কোনো বড় সিদ্ধান্ত, কোনো চাকরি, কোনো সম্পর্ক, কোনো সুযোগ অথবা কোনো অর্থ সংক্রান্ত বিষয় তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তুমি বুঝতেও পারবে না কখন পরিস্থিতি তোমার পক্ষে ঘুরে গেল। যেন ভাগ্য নিজেই বলছে, এবার তোমার পালা, এগিয়ে যাও। তোমার নিজের শক্তির ওপর এবার বিশ্বাস রাখতে শিখো, কারণ এই সময় তোমাকে যে উচ্চতায় নিয়ে যাবে, সেখানে পৌঁছে তুমি বুঝবে তোমাকে এতদিন প্রস্তুত করা হচ্ছিল এই নতুন অধ্যায়ের জন্যই। শেষে শুধু একটি কথা, এই সময় তোমার জীবনে আলো বাড়বে, শক্তি বাড়বে, সাহস বাড়বে। আর যেসব মানুষ তোমাকে ভালোবাসে, যাদের ওপর তুমি ভরসা করতে পারো, তারা তোমার পাশে আরও দৃঢ়ভাবে দাঁড়িয়ে যাবে। তোমার জীবন এখন পরিবর্তনের সঠিক দরজায় দাঁড়িয়ে আছে। দরজাটা খুলে দাও, আলো তোমাকে ডাকছে। এই সময়টাকে শুধু সাধারণ সময় ভাবলে ভুল হবে, কারণ ১৭ নভেম্বর থেকে ২৯ নভেম্বর পর্যন্ত আকাশের নক্ষত্রমণ্ডল ঠিক এমনভাবে সাজছে যা তোমার জীবনের গভীরে স্পর্শ করবে।
গ্রহদের চলন যেন তোমার ভাগ্যের স্তরগুলো খুলে দিচ্ছে একের পর এক, আর প্রতিটি মুহূর্তে তোমাকে নতুন পথে এগিয়ে যেতে শক্তি দিচ্ছে। এই সময় শনি তোমার রাশির উপর শক্ত নজর রাখবে। শনি মানেই ভয় নয়, সিংহ রাশির জন্য শনি হল শিক্ষক, পথপ্রদর্শক, নিয়ন্ত্রক। যেন তোমাকে শানিত করছে, তোমাকে প্রস্তুত করছে জীবনের পরবর্তী গুরুত্বপূর্ণ ধাপের জন্য। অনেকদিন ধরে যে অস্থিরতা ছিল, সেই অস্থিরতা এবার ধীরে ধীরে স্থিরতায় রূপ নেবে। শনি তোমার পরিশ্রমকে ফল দেবে, তবে সঠিক সময়ে। এদিকে বৃহস্পতির অবস্থানও তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠছে। এমনভাবে তার দৃষ্টি তোমার কর্মস্থল, আর্থিক অবস্থান এবং মানসিক শান্তির উপর উঠছে, যাতে তুমি বুঝতে পারবে ভাগ্য এবার সত্যিই তোমার পাশে দাঁড়িয়েছে। বড় সিদ্ধান্তে তোমার মন স্পষ্ট হবে, আর তোমার নেয়া সিদ্ধান্তগুলো ভবিষ্যতে সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়াবে। এই সময় সূর্যের গতিও তোমার জীবনে আলো এনে দেবে। পুরনো অন্ধকার, মন খারাপ, অতীতের কষ্ট সব ধীরে ধীরে সরতে থাকবে। মনে হবে এক নতুন শক্তি তোমাকে ভেতর থেকে আলোকিত করছে। সূর্যের অবস্থান এমনভাবে কাজ করবে যে তোমার আত্মবিশ্বাস বাড়বে, মানুষ তোমার কথায় গুরুত্ব দেবে, তোমার প্রচেষ্টায় সাফল্যের দরজা খুলে যাবে। মঙ্গলও এ সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তোমার ভেতরে থাকা সংগ্রামী শক্তি, অধ্যবসায়, সাহস সবকিছু তীব্র হয়ে উঠবে। যে কাজ তুমি এতদিন ভয় পেয়ে করতে পারনি, সেই কাজ করতে মন চাইবে। বাধা এলে তুমি থামবে না, বরং আরও বেশি শক্তিশালী হয়ে সামনে এগিয়ে যাবে। মঙ্গল তোমাকে যে আত্মবিশ্বাস দেবে, তা তোমার ভবিষ্যতের বড় পরিবর্তনের ভিত্তি। শুক্রের প্রভাব তোমার সম্পর্কের ক্ষেত্রে নতুন জাগরণ আনবে। ভুল বোঝাবুঝি মিটে যাবে, দূরত্ব কমে আসবে। যাদের সাথে কথা বলা বন্ধ ছিল, তারা আবার তোমার জীবনে ফিরে আসতে চাইবে। ভালোবাসার শক্তি বাড়বে, সম্পর্ক গভীর হবে। কেউ কেউ নতুন সম্পর্কের দিকে এগোবে, আবার কেউ কেউ পুরনো সম্পর্কের প্রকৃত মূল্য বুঝে উঠবে। রাহুকেতুর গতি তোমাকে অতীতের কিছু গোপন সত্য দেখাবে। কিছু মানুষের আসল মুখ প্রকাশ পাবে। তুমি বুঝবে কারা সত্যিকার অর্থে তোমার পাশে ছিল আর কারা ছিল কেবল নিজের স্বার্থের জন্য। এই উপলব্ধি তোমাকে আরও পরিণত করবে, আরও শক্তিশালী করবে। আর একবার তুমি সত্যটা বুঝে গেলে কেউ তোমাকে আর আগের মতো ঠকাতে পারবে না। এই সময় আকাশের শক্তি এমনভাবে কাজ করছে যেন প্রতিটি গ্রহ মিলিত হয়ে তোমার জন্য এক নতুন অধ্যায়ের ভিত্তি তৈরি করছে। মনে হবে মহাবিশ্ব নিজেই তোমার দিকে তাকিয়ে বলছে, তোমার সময় এসেছে, উঠে দাঁড়াও, এগিয়ে যাও। 17 থেকে 29 নভেম্বরের মধ্যে মাঝে মাঝে মনে হতে পারে কিছু ঘটনা হঠাৎ ঘটে যাচ্ছে, কিছু সিদ্ধান্ত জোর করে তোমাকে নিতে হচ্ছে, কিছু পথ তোমাকে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু মনে রেখো, এই টানই হল গ্রহগত ইশারা।
ভাগ্য এখন তোমাকে তোমার প্রকৃত জায়গায় পৌঁছে দিতে চাইছে। গ্রহীদের এই সঙ্গম তোমার জীবনের পুরনো নোংরা শক্তিগুলো ধুয়ে দেবে। তোমার ভেতরের ভীতু মানুষটা হারিয়ে যাবে, আর উঠে দাঁড়াবে সেই শক্তিমান তুমি, যাকে দেবশক্তি অনেকদিন ধরেই জাগিয়ে তুলতে চেয়েছিল। সিংহ রাশির মানুষ যখন নিজের শক্তি চিনে ফেলে, তখন তাকে থামানো অসম্ভব। আর এই সময় তোমার শক্তি জাগছে, তোমার ভাগ্য বদলাচ্ছে, তোমার পথ আলোকিত হচ্ছে। এই সময় মাঝে মাঝে তোমার ভেতরে যেন এক অদৃশ্য আলো জ্বলে উঠবে। এমনভাবে অনুভব করবে যেন তুমি নিজের ভেতরের পুরনো একটা দাগ মুছে দিয়ে নতুন এক অস্তিত্বে রূপ নিচ্ছ। মনে হতে পারে, আমি কি আগে এটা বুঝতাম না? কেন এতদিন ভয় পেতাম? কেন এতদিন নিজের শক্তি চিনতে পারিনি? কারণ এর উত্তর লুকিয়ে আছে মহাজাগতিক শক্তির প্রবাহে। এই সময় তোমার আত্মা এক বিশেষ বিন্দুতে পৌঁছাবে, যেখানে সত্যিটা আর লুকানো থাকবে না। যখন মহাবিশ্ব কোনো মানুষকে পরিবর্তন করতে চায়, তখন প্রথমে তার চারপাশের গল্প বদলায়, তারপর বদলায় তার মানুষগুলো, তারপর তার ভেতরের চিন্তাভাবনা, আর শেষে বদলায় তার ভাগ্য। তোমার ক্ষেত্রেও সেটাই ঘটছে। ১৭ নভেম্বরের পর থেকেই তুমি খেয়াল করবে, স্বপ্নগুলো তীব্র হবে, সংকেতগুলো স্পষ্ট হবে, মনের ভেতরে কিছু বার্তা ভেসে আসবে। যেন রাতের নিস্তব্ধতায় কেউ তোমাকে ডাকছে, বলছে, তোমার ভয় ফেলে দাও, তোমার বাঁধন খুলে দাও, তোমার সময় এসেছে। অনেকেই এটাকে কাকতালীয় ভাববে, কিন্তু তুমি জানবে এটা কাকতাল নয়। এই সময় সিংহ রাশির জাতকদের ভেতরের ষষ্ঠ ইন্দ্রিয় জাগ্রত হয়। তোমার অন্তর্জ্ঞান এত শক্তিশালী হয়ে উঠবে যে তুমি দূর থেকেই বুঝে ফেলবে কার উদ্দেশ্য ভালো আর কার খারাপ। যারা তোমার পেছনে লুকিয়ে ষড়যন্ত্র করছিল, তাদের শক্তি দুর্বল হয়ে যাবে। যারা তোমাকে আটকে রেখেছিল, তারা নিজেরাই ভেঙে পড়বে। যারা তোমার পথ বন্ধ করেছিল, সেই পথের ইটগুলো নিজেরাই সরে গিয়ে রাস্তা তৈরি করবে। এটা কোনো অলৌকিকতা নয়, এটাই মহাশক্তির নিয়ম। যখন সময় আসে, তখন পাহাড়ও নিজের জায়গা ছাড়ে। এই সময় তোমার চারপাশে কিছু ঘটনা ঘটবে, হয়তো তুমি প্রথমে বুঝবে না, কিন্তু পরে উপলব্ধি করবে এটা সুযোগের দরজা খুলছে। সম্ভবত তুমি কোনো নতুন মানুষের সঙ্গে দেখা করবে, যার উপস্থিতি তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হচ্ছে। হয়তো কোনো পুরনো কথা, পুরনো স্মৃতি, পুরনো সম্পর্ক হঠাৎ সামনে আসবে, কিন্তু এবার তুমি আগের মতো দুর্বল হবে না। এবার তুমি বুঝবে কি গ্রহণ করবে আর কি ছেড়ে দেবে। সিংহ রাশির সবচেয়ে বড় শক্তি হল সত্যকে গ্রহণ করার ক্ষমতা। আর এই সময় সেই সত্য তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকবে। ২৯ নভেম্বর এর আগে তুমি বুঝতে পারবে তোমার জীবনে এক অদ্ভুত হাওয়া বইছে।
যেন পুরনো কারাগারের দরজা খুলে গেছে। যেন কেউ খুব গভীর থেকে তোমাকে বলছে, তুমি যে বাঁধনে ছিলে তার মেয়াদ শেষ, এবার তুমি মুক্ত। এই মুক্তি তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই মুক্তি তোমাকে তোমার সত্য শক্তির সাথে পরিচয় করিয়ে দেবে। এই মুক্তি তোমার ভবিষ্যৎ তৈরি করবে। তোমার সামনে এখন যে পথ খুলছে সেটা শুধু নতুন নয়, এটা তোমার নিয়তির পথ। এবার থেকে যে কাজই করবে, যেদিকেই যাবে, যে সিদ্ধান্তই নেবে, সেগুলোর পিছনে থাকবে মহাজাগতিক আশীর্বাদ। ভয় পেও না, দ্বিধায় থেকো না, কারণ এই সময় তোমার আত্মার জন্য মহাবিশ্ব নিজ হাতে পথ সাজিয়ে রেখেছে।